এতই জ্বালা দিলি রে, কলমে কি নাই
তোকে আমি এত কিছুর বিনিময়ে বাঁচাতে পারলাম না মা।
যদি সুখ লিখত তাহলে যেদিন দেখতে হতো না পিতা,
মা, মানে তুই জানিস তো না, তুই যখন এতটুকু ছিলিস মা, তখন তোর মা চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে যায়।
এদিন দেখতে হতো না। পিতা, খোদা, তুমি আমাকে কি শোনালে খোদা? আমার মানে
তুই জানিস মা, তুই জানিস, তুই তুই মধ্যরাতে হঠাৎ দেখতাম কান্নার সুরে তুই কান্না করে উঠতিস, জেগে দেখতাম আমার বুকের মাঝে তুই বল প্রস্রাব করছিস। আমি আমি ভাই এই দু হাত দিয়ে তোকে, আমি এই দু হাত দিয়ে তোকে গেছে সব করে মা এই বুকের মাঝে ঘুমেছি।
বিধি, তুমি কেন এই পুরো কপালে সুখ লিখলে গো বিধি?
মানে আমার এই জীবনের বিনিময়ে আমি আমি তোকে কষ্ট দিতে পারি না।
পিতা, সুখ যে আমাদের হাতে নেই পিতা। ও বিধি, কলমে নাই কালে, আমারে পুরা কলে এতই জ্বালা দিলি রে, কলমে কিনা ও বিধি, কলমে কিনা।
উঠ মা।
ভক্তের আছো রে তুমি সর্বসদাই জানি, ভক্তের অধীন আছো রে মাওলা সর্বসদাই জানি। তবে কেন এই কপালে এতই জ্বালা দিলি রে, কলমে কিনা পিতা আমি আর পারবি না।
আরে তোকে আমি এত কিছুর বিনিময়ে বাঁচাতে পারলাম না মা। বিধি আমার মাকে কি কালি দিয়ে লেগেছিল, আমার মায়ের এত কষ্ট।
যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে। যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে। সাথী যারা ছিল সবাই গেল ভুলে রে, কলমে কিনা কালি রে ও বিধি, কলমে নাই কালি। আমারে পুরা কপালে এতই জ্বালা দিলি রে, কলমে কিনা কালি রে ও বিধি, কলমে কিনা কালি রে ও বিধি, কলমে কিনা।
কালি রে।
ওগো মিরাজপুরের জনতা, আমি আমার মাকে আমার জীবন দিয়ে বাঁচাতে পারলাম না।
পিতা,
বিধির কলমের কালি
পিতা,
যেদিকে লেগেছে সেদিকেই চলে যাচ্ছে।
পিতা,
জানি না এই লেখা, এই খেলা কোথায় শেষ হবে।
পিতা,
তবে মিরাজপুরের জনতার কাছে আমার একটি দাবি, আমার মাকে আপনারা সবাই দোয়া করবেন, আমার মা যেন এই কঠিন পথ পাড়ি দিতে পারে।
চলো চলুন পিতা, আমাকে যে বিয়ের সাজে সাজিয়ে দেবে, চলুন
ওগো খোদা মেহেরবান, আমি আমার মাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মাকে রক্ষা করো খোদা, তুমি আমার মাকে রক্ষা করো, তুমি আমার মাকে রক্ষা করো।
চলুন পিতা।